বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো <clears throat> আমরা যারা মহিলারা আছি, ঘরে কাজ করি, বাহিরে কাজ করি, তো মাঝে মাঝে অবসর সময়টাও কাটাই। তো অবসর সময়টা কিভাবে কাটাবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, আমি যখন অবসর সময় রিল্যাক্স হয়ে ঘরে বসে থাকি, তখন আমি এই যে আমার হাতের কাজগুলো মাঝে মাঝে আমি করি। এটা আমার শখের কাজ, ভালো লাগার জায়গা। বসে বসে এই কাজগুলো করি। যখন অবসর সময় ঘরে বসে থাকি, একেবারেই বসে বসে থাকি, তখন আমি বসে বসে এই যে এই কাজগুলো করি। এই যে ম্যাট তৈরি করি বিভিন্ন রকমের। এই যে এই ডিজাইনটা কিন্তু একরকম, আর এই ডিজাইনটা কিন্তু আরেক রকম। এগুলো কিন্তু আমার অর্ডারই কাজ, আমি অর্ডারও নেই, কারণ ঘরে বসে যেহেতু কাজ করছি, পারি কাজ, তাহলে কেন অন্যকে সেই সহযোগিতাটা করব না? তো অনেকেই চায় আমি তাদেরকে তৈরি করে বানিয়ে দেই, এরাও খুব খুশি, আর আমারও কিছু আর্নিংয়ের সোর্সটা তৈরি হয়ে যায়। ঘরে বসে বসে যদি এই কাজগুলো করে কয়েকটা অর্থ উপার্জন করা যায়, তাহলে মন্দ কী? আসুন আমরা একেবারেই ঘরে বসে না থেকে হাতের কিছু কিছু কাজ শিখে নেই, যেগুলো থেকে আপনি কিছুটা একটা তৃপ্তির একটা আর্নিং উপার্জন করতে পারবেন, অর্থ উপার্জন করতে পারবেন, আপনার কাজটাও ভালো লাগবে, অবসর সময়টাও আপনি সুন্দরভাবে কাটালেন। আমি এইভাবেই কিন্তু কাটাই। আমার ছাদ বাগান আছে, আমি বাগান করি, বাগানের চর্চা করি সকাল বিকাল, তারপর <clears throat> বাহিরে কাজ করি, সংসারের কাজ করি, সব কিছুই দেখাশোনা করি। যেহেতু আমরা মহিলারা আমাদের অনেক কাজই করতে হয়, তো সব কাজের ফাঁকে আমি যখন অবসর সময়টা পাই, তখন কিন্তু আমি এই হাতের কাজগুলো করি। তো এইগুলো কিন্তু বেশ কঠিন না, খুবই সহজ, ইচ্ছা থাকলে উপায় হয়। যে কোনো কাজ যদি আপনার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনি করতে পারেন। আমার কিন্তু এই ইচ্ছাটা কিন্তু প্রবল, আমি কিন্তু সবসময়ই কিছু না কিছু করার চেষ্টা করি, একেবারেই বসে থাকি না। বসে বসে যে কাজটা করা যায় সেই কাজটাই আমি বসে বসে করি। এখন যেমন আমি ঘরে বসে আছি, ছাদের কাজ সকালবেলা করে এসেছি, এখন ছাদের আর কোনো কাজ নেই, আবার বিকেলে যাব কাজ করতে। তো সকালে এসে নাস্তা বানিয়ে নাস্তা খেয়েছি, তারপরে সংসারে খুঁটিনাটি কাজ করেছি, করে এখন একেবারে রিল্যাক্স হয়ে মোবাইলটা হাতে নিয়ে বসেছি। তো বসে বসে ভাবলাম যে একেবারেই বসে থাকবো কেন, সেই জন্য বসে বসে আমি এই কাজগুলো করি। তো আমি এই কারণেই আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি। এর কারণ আমরা যে কোনো কাজ ইচ্ছা থাকলে করতে পারি এবং সেটা থেকে কিন্তু কিছু অর্থ উপার্জনও করা যায়। আমি কিন্তু এই কাজটা করে বেশ মোটামুটি একটা মানে কি বলবো, মোটামুটি কিছু অর্ডারের কাজ পাই এবং এটা থেকে কিছু আর্নিং আমার আসে। মোটামুটি আমার বেশ ভালোই লাগে এবং কাজেরও একটা স্পিড বাড়ে, উৎসাহ বেড়ে যায়। এখন কিন্তু আমি সব সময় এই কাজগুলো করি, ভালো লাগে অবসর সময়ে। আমি কিন্তু এটা একেবারেই পেশা হিসেবেও না, নেশা হিসাবেও না, এটা আমার শখের সময়টা আমি কিভাবে পার করি, অবসর সময়টাকে আমি কিভাবে পার করি এবং অবসর সময়ও পার করে আমি যে কিছু আর্নিংয়ের সোর্স তৈরি করতে পারি সেটাই আপনাদেরকে শেয়ার করলাম। আমার কাজের কিছু কিছু অংশ আপনাদের সাথে তুলে ধরেছি। এটা হলো একটা ওয়াশিং মেশিনের কভার, একজন অর্ডার দিয়েছিল, আমি তৈরি করে দিয়েছি। এই যে এই জিনিসগুলো আমি তৈরি করি, এগুলো কিন্তু আমার শখের বসেই করি এবং ভালো লাগে। তারপর অনেকে অর্ডার দেয়, আমি সেটা অ্যাকসেপ্ট করি, কারণ আমার কাজ করতে ভালো লাগে। আর সেইটার বিনিময়ে আমি কিছু আর্থিক কিছু উপকৃত হই, ভালো লাগে হাতে কিছু পয়সা আসলে কাজের বিনিময়ে, এটার মধ্যে কিন্তু অনেক তৃপ্তি থাকে। এই যে এই কাজগুলো আমি করি, আপনারাও ইচ্ছা করলে কিন্তু এই ঘরে বসে বসে এই কাজগুলো করতে পারেন। তারপর দেখুন এই যে একটা পানির ফিল্টারের ঢাকনা তৈরি করেছি। এরকম আরও কয়েকটা তৈরি করে অর্ডারই কাজ ছিল, সেগুলো ডেলিভারি দিয়েছি, এগুলো ডেলিভারি দিব। এগুলো আমি তৈরি করে রেখেছি, এটাও ডেলিভারি দিব, অর্ডারের কাজ। এই যে এটা পানির ফিল্টারের ঢাকনা, এবং ইচ্ছা করলে যে কোনো ঢাকনা যে যেভাবে ব্যবহার করতে চান সেটা করতে পারেন। তারপর এই যে এটা ওভেনের ঢাকনা হিসাবেও ব্যবহার করতে পারেন, ওয়াশিং মেশিনের ঢাকনা হিসাবেও ব্যবহার করতে পারেন, যে যেভাবে ব্যবহার করতে ইচ্ছুক। তারপরে এই যে ডাইনিং টেবিলের প্লেট মেট, যে যেভাবে ব্যবহার করতে চান সেভাবে করতে পারবেন। তো এইভাবে আপনারা ঘরে বসে না থেকে অবসর সময়টা যখন একান্তই একাকিত্ব বসে বসে থাকেন, তখন আপনারা এই কাজগুলো করবেন, ভালো লাগবে, মনও ভালো লাগে। আমি কিন্তু ঘরে বসে বসে এই কাজগুলো করি, আমার কিন্তু খুব ভালো লাগে এবং এটা থেকে কিন্তু একটা অর্থ আয় করা যায়। তাহলে আমরা তো আমাদের অর্থর প্রয়োজন, তবে সেটা আমাদের নিজস্ব কাজের বিনিময়ে আমরা যে অর্থ উপার্জনটা করতে পারবো সেটার মধ্যে অনেক তৃপ্তি আছে। এবং এইগুলো সৃজনশীল কাজ, এই কাজগুলোর মধ্যে কিন্তু ডিমান্ডও যেমন বেশি আছে, চাহিদাও তেমন বেশি আছে। সুতরাং ঘরে বসে না থেকে কাজগুলো শিখে আপনারা নিজেরা অর্থ উপার্জন করতে পারেন। এবং এটাতে অনেক অনেক সোর্স আছে, আপনারা যদি এইভাবে লোক দিয়ে করিয়ে অর্ডার ডেলিভারি করতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। আমি তো একা একাই করি, আমার তো সেরকম মানে করি না আমি। আমি একা যতটুকু পারি সেইভাবেই আমি এই কাজগুলো একা একাই করি। তো যাই হোক, যে যেভাবে নিতে চান, ব্যবসায়িক ক্ষেত্রেও এটা যথেষ্ট লাভবান হওয়া যায়। তো ঘরে বসে আপনারা অবসর সময়টাকে এইভাবে কাটান, ভালো লাগবে। আর আমার ভিডিওটাতে যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর আপনারা নিজেরা ঘরে বসে এই কাজগুলো শিখে নেন, শিখে নিজেরা কাজ করুন, অর্ডারেই কাজ নেন এবং কিছু আর্থিক সচ্ছলতা নিয়ে আসুন। ভালো লাগবে। নিজের আয় রোজগারের টাকা, নিজের হাতের কাজের প্রাপ্তি, এর মতো আনন্দ আর হতে পারে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।